200 টাকার প্যাকেজে আনলিমিটেড হাঁসের মাংস। আর এখানে যেহেতু আনলিমিটেড খানা, পেট ভরে না খেলে তো নাই হয়। খাওয়া দাওয়া শেষে টনিক নামের একটি চা খেয়ে নিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অফ ডে ব্লগসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসলাম বুচ্চি বাজারে বিখ্যাত হাঁসের মাংস খেতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখি যে ভিতরে অনেকটাই ভিড়, তারপর আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমাদেরকে বললো যে এখনো হাঁসের মাংস হয় না, একটু অপেক্ষা করার জন্য। তো আমরা বাইরে সবাই মিলে কিছুক্ষণ অপেক্ষা করতেছি আর কথাবার্তা বলতেছি। আর এই হোটেলে একটি চটপটি ও ফুচকার দোকানও আছে, খুবই স্পেশাল ঘরোয়া পরিবেশে, এমনকি বসার জন্য খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। তো আপনারা চাইলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন। এখানে হাঁসের মাংস ছাড়াও গ্রিল, মাসালা, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আরেকটি ভাই এখানে নান রুটি বানাচ্ছে, তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। কিছুক্ষণ পরে দেখি যে হাঁসের মাংস হয়ে গেল, আর আমাদেরকে তারা বলল যে ভাই আপনারা ভিতরে ঢোকেন। আর তারা বলার সাথে সাথে আমরা সবাই ভিতরের দিকে ঢুকে পড়ি। ভিতরে ঢুকে আমরা সবাই বসে পড়ি। হোটেলের লোকেশন হলো বুচ্চি বাজার নিউ রেডিসন হোটেল। কিছুক্ষণ পরে আমাদের হাঁসের মাংস এসে পড়ে। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিই দেরি না করে। এখানে হাঁসের মাংস প্যাকেজটি হচ্ছে যে 200 টাকা, সাথে নান রুটি আনলিমিটেড, যে যা খেতে পারেন তাই খাবেন। আর যেহেতু আনলিমিটেড খাবার, আমরা খেতে খেতে ক্লান্ত হয়ে যাই। আর রুটি দেরিতে দেওয়ার কারণে আমাদের নুন্নবী কাকু বলে যে আর খাবে না, সে উঠে পড়ে। অনেকক্ষণ খাওয়া দাওয়ার পরে আমরা বিল দেওয়ার পালা, তো আমরা বিল দিয়ে দিই। খাওয়া দাওয়া শেষে চলে আসলাম রেডিসন চায়ের আড্ডা। তো এখানে খুবই খুবই স্পেশাল চা পাওয়া যায়। অনেকক্ষণ ঘাটাঘাটির পর আমরা সিলেক্ট করলাম টনিক চা খাবো। তারপরে আমাদেরকে কিভাবে টনিক চা বানিয়ে দেয় ভিডিওটা দেখেন। তো আজকে ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমাদের জন্য দোয়া করবেন।